আসসালামু আলাইকুম। তো W coin Telegram bot mining প্রজেক্টটা বিটগেটের সাথে একটা ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করেছে। এর মাধ্যমে কিন্তু প্রকাশ হয়ে গেল যে এটা বিটগেটে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লিস্ট হবে। তো সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে। তো কী আপডেট দিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি অনেকেই বলছেন যে ছয় দিন পরে এখানে mining বন্ধ হয়ে যাবে, পাঁচ দিন পরে mining বন্ধ হবে, যেভাবে আসলে তারা কি বন্ধ করবে পাঁচ দিন পরে সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এর পাশাপাশি এটা কিসের উপর পেমেন্ট দিবে, কবে এটা লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে টু মার্কেট, এটা কিন্তু বিশ তারিখে পেমেন্ট দিবে, ঠিক আছে। তারা অফিসিয়ালি আপডেট এখানে ঘোষণা করে দিয়েছে, আমি কিন্তু এটা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া পাউস টেলিগ্রাম বট মাইনিংয়ে তারা তার এই যে প্রাইস প্রেডিকশন প্রি মার্কেট কিন্তু শুরু হচ্ছে অলরেডি বাইবিটে, সেটা সম্পর্কে একটা আপডেট দিয়ে দিয়েছি, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন W-Coin নিয়ে প্রথমে তারা যেই অফারটা শেয়ার করেছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো সরাসরি আমি W কয়েনের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে চলে আসি। এই যে এটা হচ্ছে W কয়েনের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল। তো এখানে তারা বিটগেটের সাথে একটা ক্যাম্পেইন কিন্তু শেয়ার করেছে। দেখেন, ahead of the upcoming listing we are excited to announce our collaboration with Bitget Wallet, the ultimate web three gateway. অর্থাৎ বিটগেট ওয়ালেটের সাথে তারা W-Coin একটা কোলাবোরেশন সম্পন্ন করেছে এবং সে অনুযায়ী তারা এখানে একটা ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করেছে। এবং এইখানে দেখেন ahead of the upcoming listing, অর্থাৎ পরবর্তী যে লিস্টিং আছে সেই লিস্টিংটা W কয়েনটা বিটগেটে কিন্তু লিস্ট হবে, এটা কিন্তু এখানে বলে দিয়েছে। আর এর পরবর্তীতে যেটা বলেছে এটা তাদের ক্যাম্পেইনের অফার, তো এটাতে পার্টিসিপেট যদি আপনি করতে চান তাহলে বিটগেটের ওয়ালেটে গিয়ে করতে হবে, এটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না। আর আপনি যদি করতে চান তাহলে করতে পারেন। তো এটার মাধ্যমে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেল যে W কয়েনের এই টোকেনটা হান্ড্রেড পার্সেন্ট এটা বিটগেটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে, অনেকেই বলেন যে ভাই পাঁচ দিন পরে এটা নাকি mining বন্ধ হয়ে যাচ্ছে, আর মাত্র পাঁচ দিন সময়। দেখেন ভাই, এখানে পাঁচ দিন পরে mining বন্ধ হয়ে যাচ্ছে না। এখানে একটা বিষয় বুঝতে হবে, আপনি যদি W-Coin mining প্রবেশ করেন, এই যে দেখেন এখানে আপনার ব্যালেন্স শো করবে এবং উপরে লেখা boosters end in five days, অর্থাৎ বুস্টারটা তারা পাঁচ দিন পরে বন্ধ করে দেবে। এখন বুস্টার কোনটা, এই যে আপনি নিচে চলে আসেন, এক্ষেত্রে রকেটের যে আইকনটা দেওয়া আছে এইখানে এসে তাদের যে বুস্টারগুলো আছে, এই যে ডেইলি বুস্টার, এরপরে এইখানে এই যে এই যে বুস্টারগুলো, ঠিক আছে, এইগুলো তারা পাঁচ দিন পরে বন্ধ করে দেবে। তারা কিন্তু এখানে এটাই বলেছে, আদারওয়াইজ অন্য কোনো কিছু তারা কিন্তু এখানে বলেনি। এই যে এখন আমরা আপডেট করতে পারছি, ঠিক আছে, এই আপডেটগুলো তারা পাঁচ দিন পরে বন্ধ করে দিবে, এর বাইরে কিন্তু নতুন করে তারা কোনো কিছু বলেনি, ঠিক আছে। সো পাঁচ দিন পরে আসলে mining টা বন্ধ হবে না। তাদের যে যে বুস্ট সিস্টেম আছে, এই বুস্টের যেই ফাংশনগুলো আছে সেগুলো তারা পাঁচ দিন পরে কিন্তু বন্ধ করে দেবে। এখানে কোনোভাবেই তারা mining বন্ধ করার কথা কিন্তু বলেনি। তো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই, যেটা আসলে ছড়িয়েছে ওটা সম্পূর্ণ আসলে গুজব। তো এখন কথা হচ্ছে এটা কিসের ওপর টোকেন দিবে। দেখেন টোকেন তারা বেশ কিছু বিষয়ের উপর দিবে, মূলত অ্যাক্টিভিটি ডিপেন্ড করবে যে আপনি কতটা টোকেন পাবেন। এক্ষেত্রে আপনার মোট ব্যালেন্সটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও দেখেন এই যে ডাব্লিউ এআই, এইখানেও কিন্তু mining টা আপনার প্রতি আট ঘন্টা পর পর কিন্তু স্টার্ট করতে হবে। যদি আপনি এটাও নিয়মিত স্টার্ট করেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা টোকেন আপনি পাবেন। মানে টোকেন অ্যালোকেশনের সময় তারা এই বিষয়গুলো কিন্তু দেখবে, মূল ব্যালেন্স, ডাব্লিউ এআই এর যে mining, এই বিষয়টা, এই বিষয়গুলো কিন্তু তারা মাস্ট বি আপনাদের দেখবে। আর আপনার সর্বোচ্চ ট্রাই করবেন যে এই বিষয়গুলো যদি আপনার একটু আপডেট করে নিতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে, ঠিক আছে? এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। এর পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলোর উপরেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনি কত টোকেন পাবেন সেটা। এই যে দেখেন এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা সম্পূর্ণ পূরণ করবেন। এরপরে ওকে এক্সের সাথে তাদের যেই ক্যাম্পেইনের একটা অফার আছে এটা দিয়েও আপনারা যদি পার্টিসিপেট করতে পারেন এখানে কিছু পয়েন্টও আপনি পাবেন, পাশাপাশি আপনার অ্যাক্টিভিটিটাও কিন্তু বাড়বে। বিটগেট ওয়ালেটের সাথে যেটা আছে এগুলোও যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু পাবেন। যেমন বিটগেট ওয়ালেটের সাথে এখানে কিছু অফার আছে, যেমন follow Bitget wallet on X, just আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি এটা বিটগেট ওয়ালেটের যেই টুইটার অ্যাকাউন্ট আছে এটা কিন্তু চলে আসবে, এটা আপনি ফলো করে দেবেন। দিয়ে একটু ব্যাকে আসবেন, আসলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। আপনি ভেরিফাইতে ক্লিক করেন, আবার একটা ক্লিক করেন, এবার এই যে দেখেন ক্লেম অপশনটা কিন্তু চলে আসছে, জাস্ট এটা কমপ্লিট করে নেন। এরপরে জয়েন বিটগেট টেলিগ্রাম গ্রুপ, তো সেমভাবে এটাতেও আপনার জয়েন হয়ে যাবেন। দেখেন আমার কিন্তু অলরেডি আমি এখানে জয়েন আছি, ঠিক আছে। এইভাবে এগুলো আপনার কমপ্লিট করে নেবেন। এই যে আবার আপনি ভেরিফাইতে ক্লিক করেন, আর একটা ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু আপনার ক্লেম হয়ে যাবে। এইভাবে এইগুলোতে আপনার পার্টিসিপেট করে নেবেন। এরপরে ভিজিট বিটগেট ওয়ালেট লাইট, এইটাও যদি আপনি কমপ্লিট করেন তাহলে এইখান থেকেও কিন্তু একটা টোকেন অ্যালোকেশনের সময় এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যে আপনি এটা আসলে কমপ্লিট করেছেন কিনা, ঠিক আছে। সো মাস্ট বি এই বিষয়গুলো মাথায় রেখে আপনি এইগুলো কমপ্লিট করে নেবেন আর নিয়মিত এখানে একটু কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ভেরিফাইতে ক্লিক করেন, দেখেন এই যে এবার কিন্তু আমার ক্লেম এখানে চলে আসছে। এই দেখেন এটা কিন্তু আমার ক্লেম কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ তাদের যে বিটগেট ওয়ালেটের যে অফারটা আছে আমার এখানে কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে অল টাস্ক। এইভাবে সম্পূর্ণ টাস্কগুলো আপনার কমপ্লিট করবেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর একটা বিষয় আছে, এখানে আর একটা গেমের ফাংশন আছে, ঠিক আছে। এই যে এইখানে স্টেকিংয়ে গিয়ে একটা গেমের ফাংশন আছে, এটা কিন্তু একটু কষ্ট, যদি আপনি এটা কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে কিছু রিওয়ার্ড পাবেন এবং সেটাও আপনার টোকেন পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এইখানে যে স্টেকিংয়ের যে বিষয় আছে, স্টেকিংটা কিন্তু অলরেডি এখন শেষ হয়ে গেছে। তো আপনি যদি এখানে স্টেক না করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মানে এইটার উপর যে টোকেনটা তারা দিবে টোকেন অ্যালোকেশন সময় সেটা আপনি একটু কম পাবেন। তাই এটাও যদি আপনার কমপ্লিট করা থাকে তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। মোট কথা হচ্ছে তাদের যেই বিষয়গুলো আছে আপনাকে মূলত অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত কাজ করতে হবে, তাদের যেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে এগুলো সব সহ, এবং এখানে যদি আপনি কিছু রেফার থাকে তাহলেও কিন্তু একটা ভালো ধরনের প্রফিট আপনি পাবেন। মূলত এইভাবে আপনাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। তো আর এটা লিস্টিং ডেট সম্পর্কে যে তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে, আমরা কিন্তু মোটামুটি সবাই জানি যে এটা ডিসেম্বর মাসে আসলে লিস্ট হবে, কিন্তু অফিসিয়ালি কোনো আপডেট তারা কিন্তু এখনও দেয়নি। ডিসেম্বর মাসে আমরা এখান থেকে পেমেন্ট পাবো এটা কিন্তু hundred percent confirm, but December মাসে নির্দিষ্ট কোনো ডেট যে তারা ঘোষণা করবে ওইরকম কোনো নির্দিষ্ট ডেট কিন্তু এখনও পর্যন্ত তারা ঘোষণা করেনি, ঠিক আছে। সো আমাদের ওয়েট করতে হবে, কারণ এখনও পর্যন্ত তারা নির্দিষ্ট ওইরকম কোনো ডেট কিন্তু দেয়নি। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।